আর এখন দেখি একটা কিউএনএ ভিডিও শুট করবো তোমাদের জন্য, অনেক প্রশ্নের উত্তর, জিম টিম শুরু করেছি সেসব নিয়ে। তো ব্যাক করে যাচ্ছি। আর সৌনকের খুব অসুবিধা হয়ে গেল, একসাথে দুটো কাজ করার ক্যাপাবিলিটি সবার তো থাকে না।
বড় বড় পাতলাগুলো মারে না, তার একটা চুমটিকে পান করলে।
আমার বাড়ির সামনেই দেখো কত সুন্দর পিকনিক স্পট আছে ওইদিকে। যারা আমার বাড়ির সামনে এসে চাইছো পিকনিক স্পট দেখবে, আমার দর্শন করবে, তারা আসতে পারো। ইয়েটা পুরো দারুণ, মেলটা দেখো তোমরা শুধু, মানে এগুলোর মধ্যে এটা অলরেডি মানে ওর ঘর বাড়ি ফিক্সড হয়ে গেছে। শুধু নিয়ে যাবো না, রাস্তার কুকুরগুলো আছে, একটুখানি হাঁটিয়ে চলে আসবো। বহুত বদ আছে, দৌড়ায় সেরকম ভাবে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে তেইশে জানুয়ারি। সবাই তো জানো আজকের দিনটা কতখানি আমাদের জন্য কি বলবো গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলাদা করে আমার বলার আর অপেক্ষা রাখে না যাকে। তো জিম যাওয়া তো শুরু করেছি, তোমরা দেখেছো। তো আজকে সকালবেলা উঠে আমি ব্রেকফাস্ট করলাম হচ্ছে মুসলি, আমি অলরেডি খেয়ে ধুয়ে রেখে দিয়েছি মুসলি দুধ। আমি তোমাদের মুসলির প্যাকেটটা দেখাচ্ছি, প্যাকেটটা প্যাকেটটা নেই, আমি কৌটোটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখাবো। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে দিদি কী খাবো না খাবো, আমি বারবার বলি according to your body type, weight and everything তুমি you will choose your diet. What মানে তোমার জন্য কি বেস্ট সেটা বেস্ট সেটা তুমি ভালো বুঝবে বা তোমার ট্রেনার ভালো বুঝবে। তো মোটামুটি একটা হেলদি ডায়েট করতেই পারো। তো আজকে সেরকম কোনো প্ল্যান নেই, একটা Q and A video shoot করবো ঠিক করেছি ইয়েতে কি বলে, যেহেতু এইটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। এবার বুঝতে পারছি না যে সেটা কোথায় শ্যুট করব। ইচ্ছা আছে যে সেন্ট্রাল পার্কে যাওয়ার, সেন্ট্রাল পার্কে যেতে পারবো কি পারবো না সেটা বুঝতে পারছি না, কিন্তু দেখি সময়ের যেটুকু সম্ভব হবে সেটুকু দেখাচ্ছি। এবার মুসলিটা এত সুন্দর মুসলিটা ভালো করে দেখো, এটা কিন্তু শুধু মুসলি না, এর মধ্যে বিভিন্ন রকমের ফ্রুট, নাটস, মানে সব কিছুর একটা কম্বিনেশন সব কিছু রয়েছে, ঠিক আছে। ভীষণ টেস্টি, সুগারের প্রয়োজনই হবে না। তোমরা এটা ট্রাই করতে পারো। নর্মাল মোর শপে গিয়ে খুঁজবে ফ্রুট নাটস দেওয়া যে মুসলি, ওটা কিনবে। একটুখানি রোদটা আজকে খুব হালকা পড়েছে, সেই জন্য একটুখানি চলে যাই। এই তো আর কদিন রোদ, এরপর পুরোটাই কমে যাবে। তো নিয়ে যাবো না, রাস্তার কুকুরগুলো আছে, একটুখানি হাঁটিয়ে চলে আসবো। বহুত বদ আছে, দৌড়ায় সেরকম ভাবে।
এদিকে ঢোক, এদিকে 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 এদিক দিয়ে যা, এদিকে ঢোকে, ওইদিকে যাবো না, চলো। ওখানে মাঠ আছে, ওখানে লাকি দৌড়াচ্ছে এখন সুন্দর করে, কিন্তু আমি ওকে পুরো ছাড়ছি না, কারণ অনেক কুকুর থাকে তো তাই। দেখেছো রাস্তার কুকুরগুলোকে ডিস্টার্ব করে। চল চল, খুব বাজে, একটু হাতটা নিয়ে এলে এরম করবে, ওই জন্য আমি বেরোই না। চল। ওনাকে বাড়ির সামনে এলাম। আজকে রোদটাও খুবই কম, মানে বেশ ভালো মিষ্টি। কালকে ভীষণ গরম রোদ ছিল। তো আজকে আমরা একটা কিউএনএ ভিডিও শুট করতে আমরা আমরা যেখানে জিমে যাই ওখানে একটা সুন্দর জায়গা রয়েছে, সেখানে যাবো। আর আমার চুলের অবস্থাটা জাস্ট দেখো, জঘন্য একেবারে। সৌনকদের ক্লাবে আজকে ওই কি সমস্ত ওই যেরকম আজকে হয় না ফ্ল্যাগ হোস্টিং, আবার এটা মার্চ করা যেরকম হয়, সম্মান প্রদর্শন যেটা হয় আর কি, সেটা ছিল। তো সেসব করে এলে একটু লেটই হলো, বারোটা বেজে গেছে, বাট কই নেই, কই বাত নেই, let's go. Kalyani central পার্কে গেলাম, কিন্তু দেখলাম যে ওখানে কোনো কিছু অকেশন আছে, কোনো কিছু প্রোগ্রাম আছে, সেই জন্য বন্ধ। তো আবার এখন দেখি একটা কিউএনএ ভিডিও শুট করবো তোমাদের জন্য, অনেক প্রশ্নের উত্তর, জিম টিম শুরু করেছি সেসব নিয়ে। তো কল্যাণী থেকে এখন আমরা ব্যাক করে যাচ্ছি। আর সৌনকের খুব অসুবিধা হয়ে গেল, একসাথে দুটো কাজ করার ক্যাপাবিলিটি সবার তো থাকে না। গাড়ি আসছে, দেখে নিস।
এই যে বড় বড় পাতলাগুলো মারে না, তার একটা চুমটিকে পান কষলে তার,
উল্টোপাল্টা এগুলো কথাগুলো বলিস না, এই কথাগুলো বলিস না ভিডিওতে। নিচের চুল উপরের চুল এগুলো কিন্তু কাটবি।
আর সেখানে সেখানে ও আমাকে দিচ্ছে বড় বড় ডায়লগ, ডায়লগ মারতে।
শারদ। এখানটা দেখো ব্রিজ হচ্ছে, প্রতিদিন আমরা এই রাস্তা দিয়েই জিমে যাই আর কি। এত সুন্দর একটা রাস্তা, ধুলো খেতে খেতে পুরো মুখ চোখ চুল সব ধুলোতে ভরে যায়। আর কবে যে হবে মনে হয় না হবে। ওই দেখো দূরে একদম, এই আবার হাত ফাত ছেড়ে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। নিজের রাগ, নিজের রাগটা অন্যের ওপর, নিজের রাগটা অন্যের ওপরে দেয় এইসব।
এগুলো উপাসনার কাজ, উপাসনার স্বভাব,
ওই জন্যই বলে চুপ কর চুপ কর, বেশি কথা বলাস না। তুই যে কি জিনিস কোনো কিছু সেটা জানাই আছে, সেটাও ঠিক আছে। দেখ না গাড়ি চালাচ্ছে, দেখো না, নিজে তো ঘাটে যাবে, আমাকেও নিয়ে যাবে সঙ্গে,
দশ হাজার টাকা দিয়ে
কিছুই হবে না, অত সহজ। তা বলে আমি রেকলেস ড্রাইভিং করব? এখানে এলাম আমরা একটা ভিডিও শুট করতে, কিন্তু আজকে যেহেতু তেইশে জানুয়ারি সবাই প্রচুর আর কি, এক্সপোজারটা ঠিক আছে, ভালো করে দেখ দেখ দেখ, মোটেই নয়, সুন্দর লাগছে।
একটা ইয়ে রেখেছি আমি তো দেখতে পেলাম বলে তো দেখ পুরো সাদাতে সাদাতে লাগছে।
তো আজকে সবারই পিকনিক আছে, বেশি কথা বলতে পারছি না, অলরেডি চোদ্দ সেকেন্ড হয়ে গেছে, গান গান শোনা যাবে।
আর ওখানে
আমার বাড়ির সামনেই দেখো কত সুন্দর পিকনিক স্পট আছে ওইদিকে। যারা আমার বাড়ির সামনে এসে চাইছো পিকনিক স্পট দেখবে, আমার দর্শন করবে, তারা আসতে পারো।
তোর দর্শন করতে না করলেও চলবে।
না দেখো পিকনিকে ভাইরাল গান চালিয়েছে, ছি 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 ননি, সব জায়গায় এখন চলছে।
কালকে লেগ মেরে আমার এত ব্যথা হয়েছে, আমার মানে কেউ এটা হয়তো দেখে ভাববে মেয়েটা এরকম, আমি হাঁটছি দেখো এরকম এরকম করে হাঁটছি, আমার গ্লুটসে প্রচুর ব্যথা হয়েছে ভাই। স্কোয়াট মেরেছি একদম অনেকদিন পরে, দশ কেজি দিয়ে দশ দশ লাগিয়ে দশ দশ লাগিয়ে স্কোয়াট মেরেছি। এনে তুই ক্যামেরাটা ধর। কালকে অনেকদিন পর স্কোয়াট মেরেছি বলে গ্লুটসে ব্যথা হয়েছে আমার।
না, আউটার স্কোয়াডে ব্যথা।
না না এইখানটা ব্যথা হয়েছে, দেখো আমার পায়ে
কি হয়েছে, কোথায় ব্যথা হয়েছে?
পুরো, মানে এই থাইতে এই এই জায়গাগুলোতে পুরো একদম ব্যথা, মানে লোকে ভাববে বোধহয় ও কিছু করেছি, কিন্তু সেরকম কিছু না।
আউটার স্কোয়াডে ব্যথা হয়েছে বল। সত্যি তো ওরকম কিছু না? আমি তো আজকে সকালে ছিলামও না।
না আমি সকালবেলা কিছু করা যায় না বোকা,
সকালবেলাই সব থেকে ভালো করা যায় নাকি, আমি তো সেটাই জানি।
ওরকম কোনো ব্যাপার নেই। এখন আমরা যাচ্ছি একটু বিরিয়ানি খেতে,
চ চ চ চ।
Sounak খাওয়াবে। আমরা এলাম রিকভারি করতে, লেগ রিকভারি মিল নিতে। Sounak বলছে লেগটা রিকভারি করে দেবে, লেগ আর গ্লুট বিরিয়ানি খাইয়ে। আমাদের হঠাৎ করে Sounak বললো যে আজকে তেইশে জানুয়ারি সবাই বাইরে খাবে। তবে আমরা ওই তেইশে জানুয়ারি কিছু কিছু মানুষ দেখছি যে বোতল নিয়ে বসে পড়ছে। ও বললো যে এরকম দেখলো যে তার নেতাজি সুভাষচন্দ্র বসু নিজেও মানে ওপর থেকে ইয়ে করবে যে বোতল নিয়ে বসে পড়ছে, দেখো এরা আমার বার্থডেতে। তো এটা হলে এক প্লেট খেয়ে নিতে পারবো। তো আমরা সেসব না, আমরা একটু জাস্ট খাওয়া দাওয়া করছি, এভাবেই করছি। আর কালকে প্রচুর ফাটিয়ে ওয়ার্কআউট করেছি আমি, that's why একটু মাসেলগুলো ইয়ে হয়েছে, জিমে যাইনি, আর একটু খাওয়া দাওয়া হবে। আমি দেখুন পুরো গেনিংয়ে আছি, সেজন্য আমি সব খাচ্ছি, জীবনে কাটিংয়ে যেতেও পারবো না। তো সাদা সাদা কেন? আর এই যে বাজানো। তো বিরিয়ানিটা খেলাম, কিন্তু খুব একটা ভালো লাগলো না, because বিরিয়ানিটা ভালো কাটতে পারেনি। এখন আমরা যাচ্ছি বাড়ি, কাটার কারিগরটা আসেনি, ওখানে বিরিয়ানি ভালো হঠাৎ করে খেলাম।
অ্যাকচুয়ালি কাটার কারিগরটা আসেনি কোনো রকম।
আর শোনো, লোকের প্যাঙা মেরে খেলাম, ও এখন যা খাওয়ালো তাই খেলাম, বিষ খাওয়ালে বিষও খেয়ে নেবো।
হ্যাঁ, কিন্তু কমলার খাবারের কোয়ালিটি ভালো, কোয়ালিটি টেস্ট ভালো।
না এমনি ভালো। এখন আমরা যাচ্ছি গৃহে, আমার স্নান হয়নি, Sounak তো স্নান করে না, আমি তো করবো। গিয়ে বাড়িতে গিয়ে একটু ভাতও খাবো।
আজকে আমাদের এখানে যা কুয়াশা, যা ঠান্ডা, বা এই যা রোদ উঠেছে, এ কাজ করা যাবে
সব হ্যাঁ তুই হেগো। দেখো কত বিগেল সৌনকের বাড়ির বাড়ির গুলোর মতোই ওরিওর মতোই সব কটাকে দেখতে লাগে, ছোট বয়সে সবারই মুখ এক লাগে। খুব দুষ্টু এরা, ইচ্ছা করে সবাইকে নিয়ে যায়, কিন্তু মেনটেন করাটাই হচ্ছে ব্যাপার। শখে কুকুর না পোষাই ভালো, তাহলে ওই রেখে দিয়ে যেতে হবে দশ জায়গায়। একটা লোক রাখতে হবে। ইয়েটা পুরো দারুণ, মেলটা দেখো তোমরা শুধু, মানে এইগুলোর মধ্যে এটা অলরেডি মানে ওর ঘর বাড়ি ফিক্সড হয়ে গেছে।
না।
মুখটা খুব গোল সুন্দর একদম, না ভালো, খুব ভালো।
মিলটা সব থেকে ভালো লাগে।
হুম,
ওরিও ওরিও, হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আসো, কাম কাম ওরিও কাম। ওরিও ডাকছি তো, কাম ওরিও। ওরিও কি নিয়ে এলে আবার? কি নিয়ে এলে? কি ওটা? কি ওটা? কি কি ওটা? হুম, দাও দাও দাও।
বল।
আমাদের খাওয়া মোটামুটি কমপ্লিট। ও এইটুকু বিরিয়ানি পুরোটা খেতে পারছে না, দেখা দেখা যেন পুরো হবে
না না, আমি
ঠিক আছে।
Sounak একদিকে ভালো, বেলা এগারোটায় মদ না খেয়ে এমনি খাবার খায়।
Upasona বেলা বারোটায় মদ খায়,
হ্যাঁ, কোনোদিনই আমি খাইনি। I don't smoke, I don't drink. Occasionally, very occasionally. বছরে বোধ হয়
আর তবে ও কম দামি মদ খায় না, দামি দামি মাল খায়। কিন্তু মাল ইজ মাল। যাই হোক,
না, বছরে সেটা খুব রেয়ার, এক দুদিন।
ও সকালবেলা মাল খায়। হ্যাঁ
বড্ড তেল বেশি,
হ্যাঁ।
স্পাইসিটা বেশি লাগে। বাইরের ওয়েদারটা এতটাই জঘন্য যে Sounak তো স্নান করেনি, কিন্তু আমি স্নান করেছি। আর আমি রিসেন্টলি কিনলাম আন্ডারআর্মের জন্য এই রোল অনটা, Nivea natural glow, very sweet. জিমে টিমে গেলে প্রচুর লাগে, তখন এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। জাস্ট স্নান করলাম অ্যান্ড এরপরে খাচ্ছি হচ্ছে কালো আঙুর। কালো আঙুর কে কে ভালোবাসে জানিও। অ্যান্ড আজকে আমার আবার ল অফ অ্যাট্রাকশনের ক্লাস আছে। দেখো, ল অফ অ্যাট্রাকশনের ক্লাসটা করে আমি এটাই বুঝতে পারছি যে তোমার লাইফটাকে তুমি অ্যাট্রাক্ট করো, ঠিক আছে, এটা এটা অন্য কেউ অ্যাট্রাক্ট করে না। মানে তুমি যদি, আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে যে যারা ট্রেন জার্নি করে ঘন্টার পর ঘন্টা জার্নি করে দিয়ে পুরো আটটা দশটা ডিউটিতে বাড়ি ফেরে, তো তারাই ফ্রাস্ট্রেটেড অ্যাবাউট their life. তো ল অফ অ্যাট্রাকশন এটাই বলছে যে তুমি তোমার লাইফে ভালোটাও অ্যাট্রাক্ট করছো, খারাপটাও অ্যাট্রাক্ট করছো। কারোর লাইফে হার্ডেলস বেশি, সেটা তাদের কর্ম বা তাদের কর্মফল বা লাইফ, সেটা তাদের মতো, কম বেশি সবার হার্ডলস থাকে। স্মুথ লাইফ এই পৃথিবীতে কারোর হয় না। সো তারপরেও তুমি যে ভালো জিনিসটাকে অ্যাট্রাক্ট করছো সেটা তোমার উপরে, আর যদি খারাপ কিছু নেগেটিভিটি অ্যাট্রাক্ট করো সেটাও তোমার চয়েস। তো তুমি লাইফে কী করবে, ঘাম ঝরাবে, কোথায় ঘাম ঝরাবে, কীভাবে ঘাম ঝরাবে, কত টাকা রোজগার করবে, কী লাইফস্টাইল স্পেন্ড করবে, কীরকম ধরনের রিলেশনশিপের মধ্যে থাকবে, সবটাই তোমার অ্যাট্রাকশন। বাট তোমাকে সেখানে গ্রেটফুল থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে অ্যান্ড পেসিমিস্টিক হলে চলবে না। মানে কোনো কিছু হওয়ার আগেই যদি ভেবে নাও যে না আমার দ্বারা এটা হবে না, তো হবে না। সো আমি আজকে যে লাইফটা লিড করছি, অনেকে বলে যে তোমাকে যদি ডেলি প্যাসেঞ্জারই করে যেতে হতো তুমি বুঝতে পারতে যে কতটা কষ্ট, কতটা লাইফে স্ট্রাগল, তুমি ফোর দুলিয়ে ইনকাম করছো, ইউটিউবে এই করছো, ওই করছো, সেই করছো, ফেসবুকে এই করছো, আমাদের দায়িত্ব আছে। তো আমি এই লাইফটা চুজ করেছি, আমি জব করতে চাইনি, আমি ইউটিউব অ্যান্ড অল আমার অন্যান্য যে সমস্ত ইচ্ছা রয়েছে সেগুলো নিয়েই চলতে চেয়েছি। তো প্রত্যেকের লাইফের চাওয়াটা নিজের, কেউ কেউ তো জানেই না সে কী চায়। সো আমি যেটা চেয়েছি সেটাই আমি করছি। তোমাদের যদি মনে হয় যে আমি পদ্মলে ইনকাম করতে চেয়েছি, তাহলে সেটাই চেয়েছি, বাট আমি যেটা চাইছি সেটা পাচ্ছি। আগে আনকনসিয়াসলি ল অফ অ্যাট্রাকশনটাই ছিল, এখন কনসিয়াসলি সেটা শিখছি এবং আমার মনে হয় এটা অনেকের হেল্প হবে আমি যখন রিসিভ করবো সার্টিফিকেটটা। সো এটুকুই আমার বলার। তো তোমার লাইফের দুঃখ কষ্ট যন্ত্রণা তোমার অ্যাট্রাকশন, তোমার লাইফে যা যা কিছু ভালো আছে, প্রত্যেকের লাইফে কিন্তু কিছু ভালো জিনিসও থাকে প্রত্যেকের লাইফে। যে কোটি টাকার মালিক তার লাইফেও, আবার যে একদম রাস্তার ধারে আছে, রাস্তায় শুয়ে আছে, ঘর নিয়ে নিজের, তারও লাইফে। সো এটুকুই বলার, এটুকুই বললাম। এখন একটু রেস্ট নেবো, সন্ধ্যাবেলা বেরোবো।
তো দেখো আমরা এসেছি চুচড়োতে, চুচড়োতে এখানেও মেলা এসছে, মেলা বসেছে।
Sounak
এই দেখো তো
Sounak এতটা রাস্তা গাড়ি চালাতে চালাতে এলো আমার স্কুলের গল্প শুনতে শুনতে। আমাকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল কেন, এটা আমি তোমাদেরকে একদিন পরে বলবো, বাট তখনই বলবো যখন আমার ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, যে স্কুল থেকে কেন কি হয়েছিল।
এই এই রাস্তাটা, আচ্ছা সে যাই হোক, এই দেখো রাস্তায় কি সব লাগিয়েছে বাতি ফাতি।
না, এখানে বড় একটা মেলা হচ্ছে, চুঁচুড়া বিধানসভা মেলা, এখানে একদিন ঘুরে যেতে হবে।
এই তো মেলা।
তো আমি চা খেয়ে ভিডিওটা আমরা শেষ করছি, আমি শেষ আমরা শেষ করছি,
আর এক ঝলক মেলাটা দেখাতে দেখাতে চলে যাবো, যখন যাবো দেন তারপর শেষ করে দেবো ভিডিওটা।
এখানেই শেষ করবো, জাস্ট লাস্টে দেখিয়ে নেবো একবার, ঢুকতে তো পারবো না।
হুম,
তো আমি আজকে ল অফ অ্যাট্রাকশনের ক্লাস করছিলাম, তো আজকে দুটো কেনাকাটিও আছে, ও তো দাঁড়ালি না দিব্যেন হাউসের সামনে। ভিশন বোর্ডটা বান ভিশন বোর্ডটা বানাবো।
যাওয়ার সময় যাক তারা। আচ্ছা,
তো এখানে আমরা, এখানে এত আলো জেনারেলি থাকে না, প্রচুর আলো।
মেলার জন্য সাজিয়েছে।